আল্লাহ গোটা পৃথিবীর মালিক। আল্লাহ বলছে যে পৃথিবীটা আমার কাছে মাছির ডানা সমপরিমাণ মূল্য নেই। কে বলছে? আল্লাহ। আর এই পৃথিবীতে যারা চল্লিশ পঞ্চাশ বছর ভাড়াটিয়া, ষাট বছরে আমি আপনি আছি, বলছি এটা আমার ওটা আমার, পরের জমি দখল করে নেওয়া, এর জমির দলিল অন্য নামে রেকর্ড করে দেওয়া, ওই বুনের জমি ফাঁকি দেওয়া, এই চিটিংবাজি, এই ওখানে রাস্তায় গাড়ি আটকে টাকা আদায় করা, এসব করছে কি করছে না? জমির মালিক বলছে আমার কাছে দাম নাই, আর ভাড়াটিয়া দেখছি ওরে বাবা এর ওর জমি জোর দখল করে নিচ্ছে। কি আশ্চর্য ব্যাপার! করছে কি করছে না? করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা। এমন একটা ব্যবসা তুমি তাকে ভালোবেসে ফেলেছো যে নামাজের টাইমে নামাজ আসতে গেলে ব্যবসায় লোকসান হয়ে যাবে, এই আশঙ্কা তুমি করো। এটা তোমার খুব প্রিয় ব্যবসা। প্রিয় ব্যবসা নয়, অনেক মানুষ আছে দোকান খুলে বসে আছে, হ্যাঁ রমজান মাসে বেচা কেনা বেশি হয়, মুয়াজ্জিন আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, সবাই মসজিদে আসে, ও আসে না। ও জানে যদি নামাজ পড়তে চলে যায় দশটা কাস্টমার কেটে যাবে। আল্লাহ বলে তাকশাউনা কাসাদাহা, এমন একটা ব্যবসাকে তুমি ভালোবেসেছ, এমন একটা ব্যবসাকে তুমি আপন মনে করেছো, তার থেকে তুমি যদি বার হয়ে আমার জন্যে টাইম দাও, তোমার ব্যবসায় লস হয়ে যাবে, তোমার ব্যবসায় ঘাটা দেখা দিবে। আল্লাহ বলছে আপন ব্যবসা, তোমার এই মহব্বতের ব্যবসা, মাসাকিন তারজাউনাহা, আর তোমার মজা করা বাড়ি, তোমার মার্বেল লাগানো বাড়ি, তোমার বিশাল রাজপ্রাসাদ বাড়ি, তোমার এই আদরের বাড়ি তুমি এত ভালোবাসো। আল্লাহ বলছো মাসাকিন তারজাউনাহা, আর তোমার মহাব্বতের বাড়ি। একটা একটা করে আবার প্রথম থেকে আপনাকে বলছি। আল্লাহ বলে পৃথিবীতে ভালোবাসার জিনিস তোমার আব্বা মা, দ্বিতীয় তোমার সন্তান, তৃতীয় তোমার ভাই, চার নম্বরে তোমার স্ত্রী, পাঁচ নম্বরে তোমার সম্পদ, ছয় নম্বরে তোমার ব্যবসা, সাত নম্বরে হলো তোমার উপার্জিত বাড়ি। এই সমস্ত কিছুর থেকে আল্লাহ বলে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ, আমার প্রতি তোমার ভালোবাসা থাকতে হবে, ওয়া রাসূলিহি, আর আমার রাসূলের প্রতি ভালোবাসতে হবে, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আর আমার রাস্তায় জিহাদ করাটাকে ভালোবাসতে হবে। আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, তাছাড়া তুমি অপেক্ষা করবে, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার তরফ থেকে তোমাদের উপরে আযাব চলে আসবে, পৃথিবীর কোনো শক্তি আমার বিপর্যয় থেকে তোমাদের বাঁচাতে পারে না।
পারে? পারে না। আল্লাহ আল্লাহ বলছে এত ভালোবাসার জিনিস তোমার ব্যবসা, তোমার টাকা, তোমার পিতামাতা, তোমার সম্পদ, তোমার আত্মীয়তা, সমস্ত কিছুর থেকেও তুমি কি করবে? আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আমার প্রতি তোমার মহব্বত থাকতে হবে, আমার রাসূলের প্রতি তোমার মহব্বত থাকতে হবে। নাম্বার তিন, আমার রাস্তায় জিহাদ করাটাকে তোমাকে মহব্বত করতে হবে। ফাতারাব্বাসু, আল্লাহ বলছে যদি মহব্বত না করো, হাত্তা ইয়াতি আল্লাহ হবে আমরিহি, তোমরা অপেক্ষা করবে, আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ ফাসিকদের কখনো হেদায়েত দান করে না। তোমরা অপেক্ষা করবে বান্দা, তোমাদের উপরে আমার আল্লাহর আযাব চলে আসবে। তিনটে জিনিস না করলে কি আসবে? আল্লাহর আযাব চলে আসবে। আমাদের উপর আযাব আসছে না? আসছে, আসছে। আল্লাহ আল্লাহর আযাব চলে আসলে আটকাবার ক্ষমতা আছে কারুর? আটকাবার ক্ষমতা কারো আছে?
রুনু আমিন দশ হাজার টাকা দিল, আর দশ হাজার টাকা এক মাস পরে।
আল্লাহু আকবার। অনেক মানুষ।